আসসালামু আলাইকুম বন্ধুরা, যারা অনলাইনের মাধ্যমে জমির নামজারি আবেদন করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি। সবাই আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। নামজারি সংক্রান্ত যাবতীয় তথ্য, খরচ সব কিছু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখুন, আমি একটি অ্যাপসে ঢুকেছি যেটি নামজারি একটি অ্যাপস। আপনারা গুগল প্লে স্টোর থেকে পেয়ে যাবেন। সো অ্যাপসটিতে ঢোকার পরে দেখুন এরকম একটি ইন্টারফেস দেখা যাবে। এখানে কর্মকর্তা, তারপরে বিভিন্ন তথ্য অনুসন্ধান, জিজ্ঞাসা, তারপরে তথ্যচিত্র। তথ্যচিত্র বলতে এখানে আপনারা দেখতে পাবেন কি পরিমাণ আবেদন অনলাইনে জমা পড়ছে এবং কি পরিমাণ নিষ্পত্তি হয়েছে, তাহলে আপনারা বুঝতে পারবেন। এখানে দেখুন বিধি দেওয়া আছে। সো এখানে এই অপশনগুলোতে আপনারা প্রয়োজনীয় অনেক কিছু পেয়ে যাবেন। এর মধ্যে প্রথমটি দেখেন কর্মকর্তাগণ। আপনারা যে অঞ্চলের ভূমির নামজারি আবেদন করতে চাচ্ছেন সে অঞ্চলের কর্মকর্তা বা অফিস সহায়ক যারা আছে তাদের সঙ্গে যোগাযোগের জন্য এখানে কিন্তু দেখুন এলাকা ভিত্তিক বা জেলা ভিত্তিক আপনার এখানে কিন্তু নাম্বার দেওয়া রয়েছে সব কিছু। তো আমি দেখুন, আমি একটি দেখাচ্ছি যে ঢাকাতে আমি সাপোজ ক্যান্টনমেন্ট এরিয়ায় একটা দেখছি। এখানে দেখুন ইউএনও, এরপর দেখুন জালালউদ্দিন এনেকি সহকারী কমিশনার ভূমি। আপনারা কোনো অফিস সহায়ক কারোর সঙ্গে যদি কথা বলতে চান যে এই বিষয়ের প্রাথমিক কিছু তথ্য জানার জন্য, সেক্ষেত্রেও কিন্তু এখানে তাদের নাম্বার পেয়ে যাচ্ছেন এই অ্যাপসটিতে। সো যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সকল গুরুত্বপূর্ণ টিপসগুলো আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। সো আশা করি উপকৃত হবেন। এরপরে দেখুন কর্মকর্তাগণ এখানে গেল। এবার তথ্যচিত্রে যদি আমি যেটি বলছিলাম, এখানে দেখুন এখানে লেখা আছে যে কি পরিমাণ, এখানে দেখুন নতুন আবেদন 1,02,42,000 সামথিং এরকম আবেদন পড়েছে এবং নিষ্পত্তি হয়েছে দেখুন তারও বেশি, যেগুলা অনলাইন আবেদন এবং ফিজিক্যালি অফিসিয়াল আবেদন সব মিলাই কিন্তু এগুলা। এখানে দেখুন জেলা ভিত্তিকও দেওয়া রয়েছে এবং নিষ্পত্তির গড় দিন, মানে আপনারা দেখুন 23 দিন, মানে 23 দিনেই আপনারা নামজারির আবেদনটি কমপ্লিট করতে পারবেন এবং নামজারির সকল প্রসেস সম্পন্ন করতে পারবেন। সো এরপরে দেখুন এখানে বিভিন্ন নির্দেশিকা রয়েছে, ধাপসমূহ রয়েছে। এখানে নির্দেশিকার মধ্যে ই নামজারির আবেদন বা অনলাইন নামজারির আবেদনের জন্য যে যে ধাপগুলো রয়েছে বা ক্রাইটেরিয়া রয়েছে সে সম্পর্কে নির্দেশিকা এখানে দেওয়া রয়েছে। দেখুন, মাত্র সবথেকে মজার বিষয় হচ্ছে আপনারা মাত্র 70 টাকায় কিন্তু এই ই নামজারির বা অনলাইন নামজারির আবেদনটি করে ফেলতে পারবেন মাত্র 70 টাকায়। এক্ষেত্রে কিন্তু অন্য কোনো বাড়তি টাকা দেওয়ার কিন্তু সুযোগ নাই। সো আমাদের যে কোনো বিষয়ে কোনো কাজ করার আগে অবশ্যই সে সম্পর্কে ধারণা থাকতে হবে। যারা জমি সংক্রান্ত কার্যক্রমে জড়িত রয়েছেন, যাদের এই বিষয়গুলো জানা দরকার, তাদের জন্য কিন্তু এটা খুবই উপকারী। অন্যথায় আপনারা কিন্তু ভূমি অফিসে যেয়ে বিভিন্ন দালালি চক্রের খপ্পরে পড়বেন এবং অধিক টাকা খোয়াবেন। সো সেক্ষেত্রে এই ভিডিওটি কিন্তু অত্যন্ত আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এরপরে ফাইনালি কিন্তু আপনার 1100 টাকায় আপনার যেটি ফাইনালি নামজারি, জমির নামজারির কাগজটি, কিউআর কোড সংযুক্ত কাগজটি, যেটি আমার থাম্বনেল ওয়ালপেপারে দেখতে পাচ্ছেন একটি যে পিকচার দেওয়া আছে, এইটির মতো কিউআর কোড সংযুক্ত যে নামজারিটি কাগজটি পাবেন, সেটি লাস্ট 1100 টাকা যার সরকারি ফিস। সো এর বাড়তি কিন্তু টাকা দেওয়ার কোনো সুযোগ নাই। এরপরে দেখুন এখানে ভূমি সংক্রান্ত অন্যান্য সেবাসমূহের কথা এখানে বলা রয়েছে। আর এই যে পোর্টাল, লাস্ট পোর্টালটি আবেদনের পোর্টাল, দেখুন এখানে দেখুন নাগরিক সেবা একটি, আর একটা হচ্ছে অফিস লগ ইন। আমি নাগরিক সেবায় ঢুকছি। এখান থেকে দেখুন ই নামজারি ভূমি উন্নয়ন কর। আমি ই নামজারির জন্য যেহেতু আপনি কথা বলছি, সো ই নামজারিতে আমি যদি ক্লিক করি, এরপরে কিন্তু এখানে অতি বাকি ধাপগুলা কিন্তু দেখা যাবে। সো এই যে দেখুন এখানে নির্দেশিকা টিউটোরিয়ালও দেওয়া রয়েছে। আর এই যে নামজারি আবেদন, নামজারি আবেদনে ক্লিক করার পর এখানে দেখুন বেশ কিছু অপশন এখানে চলে এসেছে, আপনাকে কিন্তু বলেই দিচ্ছে এখন থেকে নামজারি আবেদন সাবমিট করার পূর্বেই ভূমি আবেদন কোর্ট ফি যেটা 20 টাকা আপনি জমা দিবেন। হ্যাঁ, এবং দেখুন এখানে কোর্ট ফি আবেদন যে জমা দিয়েছেন সেই ফিস নম্বরটি প্রদান করতে হবে এবং যে নম্বরটি ওখানে দিয়েছিলেন মোবাইল নম্বরটি সেটিও প্রদান করতে হবে। এরপরে দেখুন ভেরিফাই করার পরে এরপরে আপনার পরবর্তী ধাপগুলো, জমির মালিকানা সূত্র বা এই সূত্র ধরে বাকি প্রসেসগুলো কিন্তু কমপ্লিট করে নিতে পারবেন। এখানে সবই প্রশ্নবোধক কিছু কোশ্চেন করা আছে, যেগুলার সঠিক উত্তর প্রদানের মাধ্যমে, আপনার সঠিক তথ্যগুলো দেওয়ার মাধ্যমে কিন্তু আপনারা আবেদনটি সম্পূর্ণ করতে পারেন। এরপরে এটা খসড়া করে রাখতে পারেন বা আবেদনের সর্বশেষ অবস্থা এটা ট্রেকিংয়ের মাধ্যমে আপনারা কিন্তু জানতে পারবেন যে আপনার আবেদনের সর্বশেষ অবস্থা।